আপনার বাড়ি হলো আপনার ব্যক্তিগত ভালোবাসার প্রতিফলন, যার প্রতিটি কোণ একটা নতুন গল্প বলবে। নমস্কার, আজকে আমি আমার complex এর স্পোর্টস ফ্যাসিলিটিস, প্লে এরিয়া এবং আমাদের complex এর নিজস্ব রেস্টুরেন্ট নিয়ে চলে এসেছি। প্রতিটি মুহূর্তের বোরিংনেস কাটানোর জন্য যা কিছু প্রয়োজন প্রায় সবগুলোই আমাদের complex এ অ্যাভেলেবেল আছে। এখানকার প্রতিটি মানুষ ভীষণ সুন্দরভাবে এই জিনিসগুলো প্রতিদিন এনজয় করে। এই জোনটাকে বলতে পারো gossip zone, and this one our very own restaurant. এখানে খাবার দাবারগুলো এতটাই ভালো আর টেস্টি হয় যে সেটা বলে আমি হয়তো বোঝাতে পারবো না। আর প্লে এরিয়াতে টেনিস কোর্ট থেকে শুরু করে basketball, football, soccer, badminton, chess সব কিছু তো আছেই। বাচ্চাদের প্লে রুম অবশ্যই আছে, তার সাথে রুফটপ প্লে এরিয়া।